আজকে আমরা নবম দশম শ্রেণীর 3.3-এর 26, 27 এবং 28 নংয়ের সমাধান করব। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে বেশি রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। আজকের ক্লাসের মধ্যে আমরা প্রথমে 26 নংয়ের সমাধান করবো। সো আমি এখানে 26 নম্বরটা উঠাই নিচ্ছি। প্রথমে কি আছে? 3a plus 1 whole cube minus 2a minus 3 whole cube। দেখো, এটা সমাধান করার জন্য আমাদের শুরুতেই একটা সূত্র দরকার, সেটা হচ্ছে মূলত উৎপাদকের সূত্র। আমি একটু তোমাদের সুবিধার্থে এখানে সূত্রটা লিখে নিচ্ছি। তো এরকমের a cube minus b cube সমান সমান a minus b into a square plus a b plus b square। অর্থাৎ এইটার সমাধান করার জন্য আমাদের এই ফর্মুলাটা দরকার। তো দেখো, আমাদের উৎপাদক করতে হলে শুরুতে দেখতে হবে কমন যাচ্ছে কিনা। যদি কমন না যায় তারপর দেখতে হবে সূত্রে যায় কিনা। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের সূত্রে যায়, সো আমাদের সামনের দিকে আর অপশন ট্রাই করার দরকার নেই, সূত্রে যায়। সো আমরা এখানে সূত্রে নেব। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তার মানে a cube minus b cube সমান a plus a minus b into a square plus a b plus b square। So এখানে এ কত? 3a, 3a plus 1 হচ্ছে এ, তো মাইনাস বি হচ্ছে কত? এ। এখানে একটা বিষয় লক্ষ্য রাখবা যে এখানে সাইন চেঞ্জ হবে, কারণ এই সূত্রের মাইনাসে এখানে আছে কি বি আছে 2a minus 3, তার মানে এখানে এই মাইনাসে এই মাইনাসে কি হবে? প্লাস 3। তাহলে লিখলাম a minus b লিখলাম, কিন্তু এখানে কি করলাম? সেই সাথে সাইন চেঞ্জ করলাম, কারণ যেহেতু এখানে মাইনাস আছে, সো মাইনাসে এখানে প্লাসে মাইনাস, আবার মাইনাসে মাইনাসে প্লাস, এই বিষয়টা লক্ষ্য রাখবে। তারপর দেখো আমরা লিখবো এ স্কয়ার, এ কত? এ হচ্ছে 3a plus 1 a square, তারপর প্লাস সূত্রে দেখো a b, এ হচ্ছে এটা, বি হচ্ছে এটা, তার মানে লিখবো 3a plus 1 into 2a minus 3, তারপর প্লাস হচ্ছে বি স্কয়ার, বি কত? 2a minus 3 b square। আমি আবার একটু রিপিট করতেছি, দেখো এটা হচ্ছে a cube minus b cube, অর্থাৎ a minus b, এখানে সাইন চেঞ্জ করছি, into a square plus a b into sorry plus b square। এখন এখানে আমাদের যদি কাজ করা দেখো, এখানে তিনটে এ থেকে দুইটা এ বাদ, তার মানে একটাই থাকে। সো এখানে রাখবো একটা এ, আর 1 আর 3 যোগ করলে হয় 4। এবার আমরা এই অংশের কাজ করব। দেখো এখানে আমাদের অ্যাগেইন সূত্র যায়, কোন সূত্র? সূত্র হচ্ছে a plus b whole square, অর্থাৎ a plus b whole square equal a square plus 2ab plus b square। এখানে হচ্ছে 3a, b হচ্ছে 1। সো আমরা এটাকে সূত্র নেব, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট লিখছি এই যে এ স্কয়ার প্লাস সূত্রের 2, এ হচ্ছে 3a into B হচ্ছে 1 প্লাস বি স্কয়ার প্লাস, এখন দেখো এখানে কাজ হচ্ছে আমাদের এই 3a দ্বারা দুইটা গুণ করব। প্রথম 3a দ্বারা 2a কে গুণ করব, তাহলে কত হয় 3 দুগুণে 6a square, তারপর 3a দ্বারা আবার 3 কে গুণ, প্লাস এ মাইনাস এ মাইনাস 3 3 9a, আবার 1 দ্বারা 2a কে গুণ, প্লাস 2 1 কে 2, 2a plus এ মাইনাস মাইনাস 3 1 কে 3। এবার প্লাস এই অংশটা আগের সূত্রে যায়, দেখো এটা হচ্ছে a, এটা হচ্ছে b, তার মানে হচ্ছে সূত্র এরকমের a minus b whole square equal a square minus 2ab plus b square। এখন এটাকে আমরা সূত্রে নেব, তার মানে হচ্ছে a square 2a a square minus সূত্রের 2, আমি একটু নিচে লিখতেছি, মাইনাসটা এখান দিই, মাইনাস সূত্রের 2, a হচ্ছে 2a আর b কত 3 প্লাস b square. অর্থাৎ এই অংশটাকে আমরা সূত্রে নিলাম a square minus 2ab plus b square। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করে দেখি কি হয়। A plus 4a, প্রথম হচ্ছে a plus 4, তারপর এখানে দেখো 3a এর উপর স্কয়ার, তার মানে কত হয় 9 হয়, এখানে আমরা লিখবো কি 9 লিখবো, 9a square plus এখানে 3 দুগুণে কত 6, 6 1 6 a plus 1 এর উপর স্কয়ার মানে 1, তারপর 6x square, এখানে 6a square লিখলাম, তারপর হচ্ছে minus 9a plus 2a minus 3 plus এখানে 2 এর উপর স্কয়ার মানে হচ্ছে 4a square, তারপর হচ্ছে মাইনাস, এখানে মাইনাস 2 দুগুণে 4, 3 4 12, 12a plus 3 উপর স্কয়ার মানে হচ্ছে 9। এখন আমরা এটা কি লিখতে পারি a plus 4, এটাকে যা আছে তা লিখব। এখন দেখো 9a square plus 16a square plus 4a square plus, তার মানে এই তিনটা এ স্কয়ারকে আমরা যোগ করব। 9 আর 6, 9 আর 6 কত 15, 15 আর 4 কত 15 আর 4 19 স্কয়ার, অর্থাৎ 19 স্কয়ার। এবার দেখি এ আছে কয়টা, এ আছে এখানে 6টা প্লাস আর মাইনাস কয়টা 6টা, আর আছে এখানে 2টা 8টা, 8টা হচ্ছে কি প্লাস, আর মাইনাসে কয়টা, মাইনাস হচ্ছে 9টা এবং 12টা, অর্থাৎ প্লাস হচ্ছে 8a plus আর মাইনাস কত 9 আর 12 21, তার মানে কত থাকে প্লাসে 8 মাইনাস 21 হচ্ছে মাইনাস, অর্থাৎ এখান থেকে যদি ক্যালকুলেশন করি তার মানে কত হয় আমাদের এখানে, এখানে হয় মাইনাস মাইনাস 13 এ, অর্থাৎ আমি একটু আবার রিপিট করতেছি, দেখো এখানে 6টা এ প্লাস আর দুইটা এ কয়টা হয় 8টা এ প্লাস, আর মাইনাস হয় 9 মাইনাস এবং 12 মাইনাস, তার মানে এই দুই মাইনাস হবে যোগ, তার মানে দুই মাইনাস কত হয় 21 এ হয়, অর্থাৎ মাইনাস 21 থেকে প্লাস 8 এ বাদ দিলে কত থাকে, থাকে যে 13 এ থাকে। এবার আমরা সংখ্যা ক্যালকুলেশন করবো, দেখি আমরা এখানে আছে 1 আর এখানে আছে 9, কত হয় 10, 10 থেকে বাদ কত, 10 থেকে বাদ 3 বার, তার মানে 7 থাকে, প্লাস 7। এটা হচ্ছে আমাদের আনসার।
এবার আমরা মূলত 27-এ সমাধান করব। আমি এটাকে মুছে দিচ্ছি, তোমরা ইচ্ছা করলে স্ক্রিনশট দিয়ে দিতে পারো। দেখো 27 নম্বরে কি আছে? 27 নম্বর আছে x plus 2, x plus 2, x plus 3, x plus 4, x plus 5 minus 48। দেখো এখানে আমাদের কি আছে, এখানে একটা বিষয় লক্ষ্য করো, প্রথম আছে x plus 2, তারপর আছে x plus 3, x plus 4, x plus 5। এখন এটাকে আমরা একটু সাজাই রাখবো। কীভাবে সাজাই রাখবো দেখো, বিষয়টা হচ্ছে এখানে আছে 2 দেখো, আর এখানে আছে 5, 5 আর 2 যোগ করলে কত হয়? 7 হয়। আবার 3 আর 4 যোগ করলে কত হয়? 7 হয়। এই চিন্তা করে আমরা এখানে এটাকে সাজাই রাখবো, অর্থাৎ এই x plus 2 এর সাথে আমরা x plus 5 লিখবো। সো আমরা এখানে লিখবো x plus 2 into x plus 5, তারপর এই দুটিকে আবার একসাথে লিখবো x plus 3 x plus 4। অর্থাৎ দেখো এখানে 3 আর 7 যোগ করলে, সরি 3 আর 4 যোগ করলে কত হয়? 7 হয়। আবার এখানে 5 আর 2 যোগ করলে কত হয়? 7 হয়। এই চিন্তা করে আমরা এটাকে জোড়া মিলাবো। এবার মাইনাস 48। এবার আমরা এই দুইটা গুণ করবো, এটাকে গুণ করে আলাদা রাখবো। দেখো x আর x গুণ করলে কি হয়? X square. x আর 5 গুণ করলে হয় 5x, plus 2 আর x গুণ করলে হয় 2x, plus plus 5 দুগুণে 10। আবার এখানেও দেখো x আর x গুণ করলে কি হয়? X square. x আর 4 গুণ করলে হয় 4x, x আর 3 গুণ করলে হয় 3x, 3 আর 4 গুণ করলে হয় 12, মাইনাস 48। এবার দেখো এখানে আমাদের 5x আর 2x যোগ করলে কত হয়? 7x হয়। সো আমরা এখানে লিখবো x square plus 7x plus 10, আর এখানে লিখবো x square 4 আর 3 যোগ করলে কত হয়? 7x plus 12 minus 48। এখন কি করবো দেখো, এখন হচ্ছে আমাদের সামনের দিকে অগ্রসর হতে হলে আমাদের একটু কাজ করতে হবে, অর্থাৎ ধরে নিতে হবে কিছু। এখানে আমরা x square দেখো প্লাস 7x, এখানে আছে x square plus 7x, অর্থাৎ এই অংশটি কি এখানেও এবং এখানে উভয় অংশে মিল আছে। সো আমরা এখানে লিখবো ধরি x square plus 7x সমান সমান p ধরলাম, অর্থাৎ এই অংশটা সমান আমরা p ধরে কাজ করবো, আদারওয়াইজ আমরা এটাকে সামনে অগ্রসর হতে পারবো না। তো এটা যদি ধরি আমরা, এই লেখাটা তোমরা ইচ্ছা করলে সামনে লিখলে হবে, এটা আমি সামনে লিখে দিচ্ছি এখানে না লিখে, তাহলে বিষয়টা অনেক ক্লিয়ার হয়। এটাকে আমরা এখানে লিখবো, এই অংশটা লিখবো p plus 10, আর এখানে লিখবো p plus 12 minus 48। এখানে লিখবো ধরি x square plus 7x equal p।
এবার আমরা এটাকে গুণ করব, অর্থাৎ এই পি দ্বারা পি কে গুণ করব, পি দ্বারা 12 কে গুণ করব, 10 দ্বারা পি কে গুণ করব, 10 দ্বারা 12 কে গুণ করব। তার মানে এখানে পি দ্বারা পি গুণ করলে হয় পি স্কয়ার, পি দ্বারা 12 গুণ করলে হয় 12 পি প্লাস 10 পি প্লাস 10 আর 12 গুণ করলে হয় 120 মাইনাস 48। এবার আমরা কি করবো দেখো, পি স্কয়ার প্লাস 12 পি আর 10 পি যোগ করলে হয় কত? 22 পি হয়। আর এখানে এটা বিয়োগ করলে 8 আছে 10 হবে, 2 হাত থাকে 1 4 5, 5 আছে কত হলে 12 হবে, 7 72, কত হয় 72। এখন দেখো এখানে আমাদের মিডল টার্ম বের করতে হবে, অর্থাৎ আমাদের এই মাঝখানে 22 পি কে ভেঙে এমন দুটি সংখ্যায় কনভার্ট করতে হবে যার গুণফল হবে কত? 72 পি স্কয়ার, অর্থাৎ এই দুইটার সমান গুণফল হবে 72 পি স্কয়ার। আর যোগ বিয়োগ করলে কত হবে? যোগ বিয়োগ করলে হবে 22 পি। এখন যদি আমরা এরকম লিখি দেখো 18 পি যোগ 4 পি, তার মানে সমান সমান 22 পি হয়। আবার 18 পি এবং 4 পি যদি গুণ করি তাহলে 4 18 কত? 4 18 72, আর পি পি গুণ করলে হয় পি স্কয়ার। অর্থাৎ আমাদের সংখ্যা দুটি হবে দেখো কত হবে? 18 পি প্লাস 4 পি প্লাস 72, অর্থাৎ এখানে পি স্কয়ার এবং 72 ঠিক থাকবে, এই 22 পি কে ভেঙে আমরা দুটি সংখ্যায় কনভার্ট করব। এখন আমাদের এখান থেকে কমন যায় কি দেখো, পি স্কয়ার কমন যায়, সরি পি কমন যায়, থাকে এখানে পি প্লাস 18, এখানে 4 কমন যায়, থাকে পি প্লাস এই 4 দ্বারা 72 ভাগ করলে হয় 18। এখন আমরা বুঝতে দেখাই লাইনগুলো মুছে দিচ্ছি। এবার কি করা যায় দেখো, এবার আমাদের উভয় পক্ষ থেকে আবার কমন যায় কি? পি প্লাস 18 কমন যায়, পি প্লাস 18 কমন গেলে থাকে এখানে P plus 4, P plus 4। এবার আমরা একটা দেখো পি সমান সমান কিছু একটা ধরছিলাম, সেটা কি? এই যে x square plus 7x। এখন আমরা লাস্ট কি করব, এই ধরা মানটা এখানে বসাই দেব। পি এর মান হচ্ছে x square plus 7 plus আছে সরি 7x plus 18, আর এখানে হচ্ছে p x square plus 7x plus 4। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। এটাকে তোমরা ইচ্ছা করলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আমি এবার এটাকে মুছে দিচ্ছি। এবার মূলত আমরা লাস্ট অর্থাৎ 28 নম্বরের সমাধান করব। এটাকে মুছে দিচ্ছি। দেখো 28 নম্বরটাও প্রায় সেম, শুধু এখানে একটু সাইন ভিন্ন। দেখো 28 নম্বরটা আছে x minus 1, x minus 1, X minus 3, x minus 5, x minus 7 minus 65। দেখো এখানে আমাদের আগের মতো সিস্টেম, এখানে আমাদের একটু হিসাব করে দেখতে হবে যে কোন দুটো যোগ করলে সেম হয়। দেখো 7 আর 1 যোগ করলে কত হয়? 8 হয়। 3 আর 5 যোগ করলে কত হয়? 8 হয়। তার মানে এই দুইটা নিয়ে আমরা একটা জোড়া করব আর এই দুইটা নিয়ে একটা জোড়া করব। সো এখানে আমরা লিখবো কি হবে, একটু সাজাই দেখি, x minus 1, x minus 7, x minus 3, x minus 5 minus 65। দেখো এখন আমরা এই দুইটাকে গুণ করব, এই দুইটাকে গুণ করব। সো এখানে x x গুণ করলে কি হয়? X square minus 7x minus 1 x গুণ মাইনাস x minus minus plus 7 1 7, minus minus plus 7 1 7, ঠিক আছে। তারপর হচ্ছে এটাকে গুণ করলে কি হয়? X x x square minus x দ্বারা 5 কে মাইনাস 5x, আর তারপর মাইনাস 3 দ্বারা x কে মাইনাস 3x minus minus plus 3 5 15 minus 65। এবার আমরা দেখো এখান থেকে একটু ক্যালকুলেশন করি, সেটা হচ্ছে x square minus 7x minus x, তার মানে কত হয়? মাইনাস 8x হয়, প্লাস প্লাস 7। আবার এখানে কি হয়? X square minus 5x minus minus 8x হয়, প্লাস 15 মাইনাস 65। এখন আমরা দেখো আগে একটা মতনই এখানে এই একটা অংশ এবং এই একটা অংশ এতটুকু সেম, অর্থাৎ এই অংশটাকে আমরা কিছু ধরে নেব, কি ধরবো পি অথবা ই ধরতে পারি। সো আমি এখানে পি ধরেই করছি। সো এই অংশটাকে আমরা পি ধরলে কি হয়? পি প্লাস 7 হয়, আর এখানে হয় p plus 15 minus 65। এখানে একবার ধরি x square minus 8x equal p। এবার এই দুটাকে গুণ করবো আমরা, গুণ করলে কি হয়? পি পি গুণ করলে হয় পি স্কয়ার, পি আর 5 গুণ 15 গুণ করলে হয় 15 পি, 7 আর পি গুণ করলে হয় 7 পি, 7 আর 15 গুণ করলে হয় 7 আর 15 গুণ করলে হয় 5, 105 হয় নাকি? 105 হয়, হ্যাঁ, মাইনাস 65 সমান পি স্কয়ার, পি স্কয়ার, তারপর হচ্ছে 15 আর 7 যোগ করলে কত হয়? 15 আর 7 যোগ করলে হয় 22 পি, আর এখানে 105 থেকে 65 বাদ দিলে কত থাকে দেখি আমরা, প্লাস থাকে অবশ্যই 5 5 0, আর হচ্ছে যে 6 আর 4 10 হবে 4 40, কত হয়? 40। এবার আমরা দেখো মিডল টার্ম বের করতে হবে, অর্থাৎ আমাদের এই মাঝখানে যে 22 পি আছে এটাকে ভেঙে এমন একটি সংখ্যায় কনভার্ট করতে হবে যা গুণফল হবে কত? 40 পি স্কয়ার, আর যোগ বিয়োগ করলে কত হবে? 22 পি। তার মানে আমরা খুব ইজিলি বলতে পারি বিষয়টা হচ্ছে এখানে 20 গুণ 2 তার মানে 40, আর 20 পি যোগ 2 পি তার মানে হচ্ছে 22 পি। সো এখানে রাখবো পি স্কয়ার প্লাস 20 পি যোগ 2 পি, 2 পি প্লাস 4 পি। তো এখান থেকে কমন যাচ্ছে কি দেখো, পি কমন যায় থাকে পি প্লাস 20, এখানে 2 কমন যায় থাকে পি প্লাস 2 দ্বারা 20 40কে ভাগ করলে কত হয়? 20 হয়। এগেইন আবার এখান থেকে কমন যাচ্ছে কি দেখো, এগেইন কমন যায় পি প্লাস 20 কমন যায়, পি প্লাস 20 কমন যায় থাকে পি প্লাস 2 থাকে। এবার আমরা পি সমান সমান কি ধরছিলাম সেই মানটা এখানে বসাই দেবো। পি ধরছিলাম কত? X square minus 8x, তারপর আছে প্লাস 20, তারপর আছে x square minus 8x plus 2। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। আর তোমাদেরকে সবাইকে আমি রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা এই ক্লাসগুলো অবশ্যই পার্ট বাই পার্ট আগে দেখবে, তাহলে তোমাদের জানার ভিতরে কিংবা শেখার ভিতরে কোনো গ্যাপ থাকবে না ইনশাআল্লাহ।